মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকায় থোকায় কানে গুজেছি, আর বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেব, কেন্দ্রে মরে যাবি। তো রিসেন্টলি আমি এই একটা শর্টস বানিয়েছি এই bohurupi lyrics এর ওপরে। তো শর্টসটা আমার রীতিমতো ভাইরাল হয়েছে, অনেক প্রচুর লাইক কমেন্টস পেয়েছি। কিন্তু আমার এখানে কথা হলো, কিছু কিছু মানুষ এই জাস্ট লিরিক্সটা তো আমি ট্রাই করেছি বলো, কিছু কিছু মানুষ এটাকে নিয়ে এত বাজেভাবে কমেন্ট করেছে যে না বলেই আর পারলাম না। সত্যি কথা বলতে এত বাজে বাজে কমেন্ট, মানে বিচ্ছিরিভাবে গালিগালাজ করেছে। তো এই লিরিক্সটা দেখে মানে আপনারা কি সম্ভবে এই লিরিক্সটা দেখে আপনারা গালিগালাজ করছেন, মানে সেটাই আমি বুঝতে পারলাম না। তো এটা একটা ট্রেন্ডিং রিলস বা ট্রেন্ডিং একটা লিরিক্স, যেটা বহুরূপী সিনেমাতে খুব ভাইরাল হয়েছে, খুব পপুলার একটা লিরিক্স। এই গানটাও খুব ভাইরাল হয়েছে। তো বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। তো এই লাইনটা মানে বিশেষ করে এই লাইনটা বিরাট ভাইরাল হয়েছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু খুললে কিন্তু এই লিরিক্সটা দেখা যায়। তো আপনাদের আপনাদের যদি অসুবিধা থাকে বা আপনাদের যদি আমার এই লিরিক্সটা ভালো না লাগে তো আপনারা স্কিপ করে যাবেন। কিন্তু এইরকমভাবে একটা গালিগালাজ করা, সত্যি কথা মানে আমি কোনো কমেন্টসই আমি ডিলিট করিনি। খুব অভদ্রভাবে, খুব বাজেভাবে আমাকে গালিগালাজ করা হয়েছে। অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করেছে, খুব ভালো বলেছে। তো যারা যারা আমাকে ভালো কমেন্টস করেছে, ভালো বলেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা বাজে কমেন্টস করেছে তারা কী সম্ভবে বাজে কমেন্টস করেছে সত্যি আমি জানি না, বা আমি বলারও কোনো ভাষা খুঁজে পাচ্ছি না কেন আমাকে এতটা বাজে কমেন্টস করা হয়েছে। তো যাই বলবো যে তোমাদের একটা কথা বলবো, তোমাদের যা রুচি তোমরা ঠিক পরিচয় দিয়ে দিয়েছো যে তোমাদের রুচির কী পরিচয়। জাস্ট এটা ট্রেন্ডিং রিলস এবং রিলসটা আমার সত্যি ভাইরাল হয়েছে। আর তোমাদের কমেন্টস দেখেই বোঝা যাচ্ছে যে তোমরা কোন ক্যাটাগরির মানুষ, কোন ক্যাটাগরিতে বিলং করো বা কোন সমাজে বাস করো। তোমাদের এই কমেন্টসই কিন্তু তোমাদের পরিচয়। তো আমার কিন্তু কিচ্ছু যায় আসে না, তোমরা কেউ বাজে কমেন্টস করলে, কে ভালো কমেন্টস, ভালো কমেন্টস অবশ্যই আমার এটা একটা আশীর্বাদ যে ভালো কমেন্টস যারা করছে আমাকে। যারা বাজে কমেন্টস করছে জাস্ট আমি জাস্ট ইগনোর করে যাই, তাদেরকে আমি জাস্ট ইগনোর করে যাই। এবং সবাইকে আমি একটা করে লাভ রিয়াক্ট দিয়েছি। যারা যারা আমাকে বাজে কমেন্টস করেছে, গালিগালাজ পর্যন্ত করেছে, তাদেরকে আমি সবাইকে কিন্তু একটা করে আমি লাভ রিয়াক্ট দিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু এই লিরিক্সটা অনেকেই ভালোবাসা দিয়েছে, সত্যি কথা, তাদেরকে তাদের কাছে আমি কৃতজ্ঞ। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল। তো তোমাদের অবশ্যই কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এখনও দেখোনি আমার এই লিরিক্সটা, অবশ্যই যাও ঝটপট করে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, বেল আইকনটা ক্লিক করো আর লিরিক্সটা ঝটপট দেখে নাও। বাই।